পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে ৭৩ পাতা থেকে পড়ছি। বিশ্বাত্মার ঝলক। ব্যবহারিক বেদান্তের অভ্যাসটা মাঝে মাঝেই করে যাচ্ছি কাজের মাঝে মাঝে। কয়েকদিন আগে মাওফালং যাচ্ছিলাম। ড্রাইভার ইনোক রাস্তার এক জায়গায় গাড়ি থামালো। পাহাড় দেখতে দেখতে গল্প করছিলাম তার সঙ্গে। ইনোক তার ছোটবেলাকার গল্প শোনাচ্ছিল, মাঝে মাঝেই হাসছিল। হঠাৎ আমার মনে হলো, ইনোক যেভাবে আনন্দে হেসে উঠছে, আমিও সেভাবেই হেসে উঠি আনন্দে। আশ্রমের সব ছাত্রছাত্রী, মেঘালয়ের মন্ত্রী, ভারতের সব মানুষই এভাবেই হাসতে থাকে আনন্দে। সঙ্গে সঙ্গে আর এক অনুভব মনে এলো, বিভিন্ন পেশা, অঞ্চল, শিক্ষা, বয়সের নারী পুরুষ সবার মধ্যে কত মিল। উৎসে কি তাহলে আমরা সবাই এক? খাসীয় লোককথায় এটাই বলা হয়েছে, উপনিষদেও আছে দেবতা ও অসুরদের বাবা এক। আমার মনের মধ্যে এক অদ্ভুত অনুভব হলো, সব মানুষই এক। আমি যেন সব মানব চেতনার স্পর্শ পেলাম, অখণ্ড অস্তিত্বের ঝলক পেলাম। ইনোক আর আমি যেন আলাদা সত্তা নই, একই চেতনার দুই প্রকাশ। যে আমি সাধু বেশে দাঁড়িয়ে আছি, সে আমি ইনোক হয়ে গাড়ি চালাচ্ছিলাম এতক্ষণ। মানুষের মূল সমস্যা তার মনে, বাইরের সমস্যা খুবই কম। হঠাৎ লাইট চলে গেল, চাকরিতে প্রমোশন হলো না, আত্মীয়ের মৃত্যু, এসব জীবনে কতবার হয়? কম, কিন্তু আমাদের অধিকাংশ সমস্যাই তো কাল্পনিক। হায়দ্রাবাদের অফিসে বদলি হতে হলো, ছেলের পরীক্ষায় 90% মার্কস পায়নি, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, মাছের দাম বেড়ে যাওয়া, স্ত্রীর সঙ্গে মতবিরোধ, এগুলো তো জীবনেরই অঙ্গ। জীবনে শুধু ভালো পরিস্থিতিই থাকবে, প্রতিকূল পরিস্থিতি আসবে না, এ তো সম্ভব নয়। প্রশ্নটা হলো, মানুষ কি মানসিকভাবে প্রস্তুত প্রতিকূল পরিবেশের মোকাবিলা করতে? জীবন পরিবর্তনশীল, এটা মনে প্রাণে অনুভব করে সে কি নিজেকে তৈরি করছে? অধিকাংশ সময়ে সুখের আশা করে করে সে কোথায় নিজেকে নিয়ে চলেছে, কিভাবে সুখ আসে, কিভাবে দুঃখ আসে, এ নিয়ে চিন্তা করলে সে বুঝতে পারত যে অধিকাংশ ক্ষেত্রে এগুলো তার নিজের গড়া। কালিম্পংয়ে অমল মহারাজ যেমন বলেছিলেন, সেই জীবন জিজ্ঞাসাই মানুষের জীবনে ইলিউমিনেশন আনে, তার জীবনটা সুন্দর হয়ে ওঠে।
কখনো কখনো মনে হয় সুখ এক ধরনের আত্মসম্মোহন, ইনটক্সিকেশন, আদিম। সাধারণ মানুষের কাছে দুঃখ মানেই নিচে পড়ে যাওয়া, হেরে যাওয়া। আবার কারোর কারোর কাছে দুঃখ পড়ে যাওয়া নয়, জেগে ওঠার ওয়েকিং কল, ঘড়ির অ্যালার্ম বাজা, নতুন দিগন্তের দেখা মেলা। দুঃখের প্রয়োগ করলে, একে তলিয়ে দেখলে মনের মধ্যে আলো জ্বলে ওঠে। স্বার্থপর মানুষই বেশি দুঃখ পায়। সে সব সময় টেনশনে থাকে, তার সব সময় ভয়, এই বুঝি তার কাছ থেকে কেউ কিছু ছিনিয়ে নেবে। লোভ এবং ভয়ই বাধা দেয় সত্যকে জানতে, জীবন রহস্যকে বুঝতে। অথচ জীবন রহস্যকে বোঝা, জীবন জিজ্ঞাসার উত্তর খোঁজার মধ্যেই রয়েছে মজা, আনন্দ। এই কৌতূহল দেবতার আশীর্বাদ। মনকে সংকুচিত করাই পাপ, এটাই দুঃখ নিয়ে আসে। মনকে প্রসারিত উদার করা পুণ্য, এতেই সুখ। যে কাজ মনকে সংকুচিত করে, ঈর্ষা, লোভ, রাগ, মোহ, অহংকার, সেটাই পাপ। যে কাজে মনের প্রসার ঘটে, প্রেম, ক্ষমা, উদারতা, সহানুভূতি, এই কাজই পুণ্যকর্ম। হয়তো আরও 30-35 বছর বাঁচব, কিভাবে কাটাবো, কি করব এ জীবনে? মোটামুটিভাবে স্বামীজির কথাটা একটা দিশা হয়ে আছে আমার কাছে, নিজের মুক্তি ও জগতের কল্যাণের জন্য। আত্মনো মোক্ষার্থাং জগৎ হিতায় চ, নিজের মুক্তিও জগতের কল্যাণেরই জন্য। চোখের সামনে একটা উদ্দেশ্য থাকা দরকার, না হলে ছোট ছোট বিষয়েই সময় কেটে যাবে, জীবনটা হয়ে যাবে টাইম পাস। পরিস্থিতির প্রভাবে ও মনের আবেগে চলতে থাকলে জীবন এইভাবেই কাটতে থাকবে। আমার সৌভাগ্য, ঠাকুর মা স্বামীজির কথা ও বিভিন্ন মহারাজের পথনির্দেশ সাহায্য করেছে। অন্তত বুঝতে পারছি নিজেকে কিছুটা। দুটি প্রশ্ন মনে জাগিয়ে রাখতে হয়। এক, আমার জীবন কি ক্রমশ আরও আনন্দময় হয়ে উঠছে? আর দুই, সচেতনভাবে জগতে কোন অবদান রাখছি? এরকম ছোট ছোট পয়েন্ট ও প্রশ্ন আমাকে সাহায্য করছে জীবনকে এক তাৎপর্য দিতে। 21/8/1976, চেরাপুঞ্জি। দিব্য জীবন। এক দিব্য জীবন দেখে এলাম। তরণী কুমার পুরকায়স্থ, বয়স 75-77 হবে, অবিবাহিত, মিশনের সোবার গ্রামের কেন্দ্রের অধ্যক্ষ। তার ইচ্ছে ছিল সাধু হওয়া। শ্রীহট্টে বাড়ি চলে গেলেন বেলুড় মঠে। মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি তাকে বললেন খাসি পাহাড়ের আদিবাসীদের মধ্যে গিয়ে কাজ করতে। পায়ে হেঁটে পাহাড়ি গ্রাম সোবারে এসে পৌঁছলেন।
ছোট এক ঘরে থাকতেন আর আদিবাসী ছেলেমেয়েদের পড়াতেন। তখন চেরাপুঞ্জি আসতে হতো পায়ে হেঁটে। গ্রামবাসীরা তাকে জমি দিল, বাড়ি তৈরি করে দিল। হোমিওপ্যাথি শিখে তরণীবাবু চিকিৎসাও শুরু করে দিলেন। সেই আদিবাসী গ্রামে শিক্ষা ও স্বাস্থ্যের আলো জ্বাললেন তরণীবাবু। রামকৃষ্ণ মিশনের সঙ্গে যোগাযোগ হলো। শিলং ও চেরাপুঞ্জিতে মিশনের আশ্রম। ধীরে ধীরে তরণীবাবুর স্কুল বড় হতে লাগলো। গড়ে উঠল ছাত্র ও ছাত্রীদের জন্য আলাদা দুটি হোস্টেল, ভোকেশনাল ট্রেনিং সেন্টার, চিকিৎসা বিভাগ, পোস্ট অফিস। আশ্রম বড় হয়ে উঠতে তিনি সেটাকে মিশনের হাতে তুলে দেবার জন্য আবেদন করলেন ভবিষ্যতের কথা ভেবে। রামকৃষ্ণ মিশন তা গ্রহণ করে তরণীবাবুকেই অনুরোধ করল অধ্যক্ষ হিসাবে কাজ চালিয়ে যেতে। সারাটা জীবনই দিয়ে দিলেন আদিবাসী গ্রামবাসীদের জন্য। কি আশ্চর্য, একদিকে পলিটিশিয়ানরা ক্ষমতা ধরে রাখার জন্য দেশে জরুরি অবস্থা চাপিয়ে দেয়, হাজার হাজার মানুষকে বিনা বিচারে জেলে বন্দি করে রাখে, আর অন্যদিকে তরণীবাবুর মতন মানুষ যারা নীরবে সমাজসেবায় সারা জীবন কাটিয়ে দেন, নিজের জন্য কিচ্ছু না চেয়ে। এদের মতন মানুষেরা আছে বলেই দেশটা টিকে আছে, মনুষ্যত্ব জেগে থাকে। এও এক আধ্যাত্মিক জীবন, নিজেকে এভাবে বিলিয়ে দেওয়া এ এক মহান ত্যাগ। কর্মের মাধ্যমেই এক মানুষকে বোঝা যায়। বড় বড় কথা দিয়ে কাউকে বিচার করা ভুল। কর্মবীর আর কর্মযোগীর মধ্যে পার্থক্য আছে। কোনো মানুষকে তার বাইরের সম্পদ দিয়ে বিচার করলে মূল্যায়নে ত্রুটি থেকে যায়। দেখতে হবে অন্তর সম্পদে সে কতটা শক্তিশালী। মানুষের বিশেষত্ব তার মনুষ্যত্বে, আর এই মনুষ্যত্ব নির্ভর করে তার অন্তর সম্পদের ওপর। মানুষ হিসাবে এক ব্যক্তি কতটা মনুষ্যত্ব অর্জন করতে পেরেছে, কতটা সে করছে, এটার ওপর গুরুত্ব না দিলে ভুল হবে, যে ভুলটা আজকের সমাজে ব্যাপক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়কে অর্থাৎ মনুষ্যত্বকে গৌণ করে বাইরের সম্পদকেই বেশি দামি বা গুরুত্বপূর্ণ মনে করে চললে জীবন পঙ্গু হয়ে যায়। খারাপ লোক কাকে বলে? যে খারাপ কাজ করে। মদ খেলে লিভার খারাপ হয়, ড্রাগস খেলে মনের অবনতি হয়, এগুলো খারাপ কাজ হলেও ওদের সাধারণত খারাপ লোক বলা হয় না, কারণ এরা নিজের ক্ষতি করছে, অন্যের নয়। অন্যের প্রতি খারাপ কাজ করলে তাকে খারাপ লোক বলা হয়। তাহলে ভালো লোকের সংজ্ঞা কি? যারা অন্যের ভালো করে। পরীক্ষায় অনেক নম্বর পাওয়া, উঁচু বেতনের চাকরি করা, নিজের বাড়ি বানানো, এগুলো লোকের চোখে ভালো কাজ। কিন্তু এই কাজ যারা করছেন তারা কি প্রকৃত অর্থে ভালো লোক?
খারাপ লোক তাকেই বলা হয় যে অন্যের প্রতি খারাপ কাজ করছে, চুরি করছে, ঘুষ খাচ্ছে, অত্যাচার করছে। তাহলে ভালো লোক তিনি যিনি অন্যের প্রতি ভালো কাজ করছেন, অন্যকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করা, অন্যের দুঃখ দূর করা, অন্যের বিকাশ করা, এগুলো। অতএব ভালো মানুষ, ভালো ছেলে ইত্যাদির যে সংজ্ঞা বা ধারণা সমাজে দেখা যায় সেটা সঠিক নয়। যিনি অন্যের ভালো করেন তিনিই ভালো লোক। তরণীবাবু এমনই এক ভালো লোক। সারা জীবন শুধু অন্যদের সেবাই করে গেলেন, নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে গুরুত্ব না দিয়ে। ভালো কাজের একটা সুফল হলো এতে সমাজ উপকৃত হয়। দ্বিতীয়ত, এই কাজে মনের প্রসার ঘটে, মন উদার হয়, অর্থাৎ বড় হয়। এভাবে এই কাজ পুণ্যকর্ম। পাপ পুণ্য প্রসঙ্গে ব্যাসদেব খুব সংক্ষেপে বলেছেন যে পরের উপকার করাই পুণ্যকর্ম আর অন্যকে পীড়া দেওয়াই হচ্ছে পাপ কাজ। ঘুষ না খেলেই কেউ ভালো লোক হয়ে যায় না। ধরা পড়ার ভয়েও অনেকে ঘুষ খায় না। চুরি না করলেই সৎ হয়ে যায় না কেউ। দেখতে হবে ইনি কি ভালো কাজ করছেন। কিছু না করাটা তো অকর্ম, কিন্তু ভালো কাজ করা একটা কর্ম এবং এই কর্মের মূল উদ্দেশ্য পরের উপকার করা। এদিকে তাকিয়েই ভালো লোককে চিহ্নিত করা সম্ভব। কেউ কেউ মনে করেন যে জপ ধ্যান দুবেলা করলেই হলো, কাজ করাটা গুরুত্বপূর্ণ নয়। কিন্তু পাটনা আশ্রমে সুনীল মহারাজ স্বামী পুরাণানন্দ বলেছিলেন যে সাধনার ধারা কাজকর্মেও আনা দরকার। 2-3 ঘন্টা জপ ধ্যান করলেই হবে না, সব সময়েই সাধনা চালিয়ে যেতে হয়। আর এটা সম্ভব কাজকে পূজা হিসাবে করলে। Work is worship. এবং এই কাজে সমাজের সেবা খুবই গুরুত্বপূর্ণ। জীবনে সামাজিক দায়বদ্ধতা থাকা দরকার। ধর্মে আছে ভূতযজ্ঞ, অর্থাৎ জীবের জন্য যত্ন, মানে সমর্পণ। তুমি সমাজের জন্য কি অর্পণ করছো? সমাজে তোমার অবদান কি? প্রশ্ন করেছিলেন বেলুড় মঠের আত্মমহারাজ। সমাজ থেকে এত নিচ্ছ, কিন্তু তাকে দিচ্ছ কি? সাধনার দ্বারা যে শক্তির জাগরণ ঘটাচ্ছ সেটাকে ছড়িয়ে দাও মানুষের মধ্যে। শুভ শক্তিকে ক্রিয়াশীল করে তোলো সমাজে। আমরা আজকে পড়লাম 78 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।